জেলার যারা নেতৃত্ব স্থানে আছে, তারা অনেক দূরে গিয়ে নিতে পারবে, কিন্তু আসলে তারারে আমরা সময় দিলাম, তারারে সময় দিয়ে তারা যে সময় ডাক দিব, তারা ডাকো যদি আমরা সাড়া দেই, তারা যে কোনো জায়গায় বুক খুলে কথা বলতে পারে। তারা জেলার নেতাও নেতাও থাকবা, কিন্তু তারা সাহস হইতো না কোনো জায়গাতে মুখ খুলে কথা বলে। তো এই সুযোগটা আমরা দিতে হইব। আজকে আপনারা দেখুন, একটা ট্রাকর ড্রাইভারের লগে যদি একটা সংসার ট্রাক মাথায় করিয়া তার নেতারে ফোন দিব, আমিও ওলা করছি, আমার লগে অন্যায় হয়েছে, আউকা চাইরো বাজে সব পয়েন্ট কিন্তু তারা গাড়ি বন্ধ করে দেয়। কিতা লাগি করে? তারা ঐক্যবদ্ধ আছে। কিন্তু আমরা মাঝে আমার উপরে একটা নির্যাতন শুরু হয়েছে, আপনি চাইয়া চাইয়া দেখরা, কোনো প্রতিবাদ করা না। পরে দেখবা আপনার উপরে যখন আইবো, আমিও চাইয়া চাইয়া দেখবো, এছাড়া কিছু করার নাই, কারণ আমরা ঐক্যবদ্ধ না। তো আমার একটা অনুরোধ রাখবো যে আমরা সংগঠনটারে সবে সামনের দিকে আগুইয়া নেই, যে বা যারা জেলার নেতা হোক বা শাখার নেতা হোক বা তারারে আমরা যেহেতু দায়িত্ব দিব, তারার দায়িত্বরে আমরা একটু গুরুত্ব দিব। আমরা সাধারণ সদস্য যারা আছে, তাদের কারণে আমার সংগঠনের কোনো ক্ষতি হইলে তাদের খাড়া করি আমরা এগুলোর জবাবদিহিতা লই, কিতার লাগে, ঠিক আছে না? কিন্তু তারা যদি আমরা সহযোগিতা না করি, তারা কিতা করবো? আমরা কিচ্ছু করার নাই। এর লাগে আমরা সব, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সব কইরা যে আমরা তারা সহযোগিতা করি, আমরা সংগঠনরে তারা আগুয়াইয়া নেওয়া নাই, আমার সংগঠনটা আমি আগুয়াইয়া নেই। এই সংগঠন আজকে জেলার সভাপতি তার একা না, আমি বিগত দিন সাধারণ সম্পাদক আছলাম, আমার একা না, ও ভাই আছেন, তারও একা না। আমরা সব সমষ্টি নেতার যতটুকু অধিকার থাকবো, তার ততটুকু অধিকার আছে, বুঝতে পারছেন না আপনারা? কিন্তু এই সংগঠনরে আমরা আগুয়াইয়া নেওয়ার লাগে আমরা তারারে যা যতটুকু লাগে আমরা সহযোগিতা করতাম। সঙ্গে আমার বক্তব্য দীর্ঘায়িত হয়ে যায়, আমি আপনারা আর দীর্ঘায়িত না করিয়া ওখানে সমাপ্তি দিচ্ছি। আসসালামু আলাইকুম।
এসে পৌঁছেছেন আমাদের সহপাঠী ভাই সুলতান ভাই, আসল সিলেট জেলা মোটর ভজন দাদাকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, উপস্থিত জেলা কমিটির উপদেষ্টা মণ্ডলী সহ নবনির্বাচিত ফেঞ্চুগঞ্জ রোড শাখা সিলেট জেলার সকল সদস্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে আজকে ত্রিবার্ষিক সাধারণ সভায় মিলিত হয়েছি। যেহেতু আমাদের সংগঠনটি আমাদের নিজের, আমি দু একটি কথা বলবো।
আমাদের আগামীতে যে সাধারণ সভা হবে যে শাখাগুলায়, আমি জেলা কমিটির নেতৃবৃন্দ এখানে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে আগামীতে যে কমিটি, যে শাখায় আমাদের সাধারণ সভা হবে, সেই সাধারণ সভায় সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হবে, শাখা থেকে কথা বলতে হবে। অন্তত আমি জানি এখানে অনেকেই কথা বলতে পারেন, আমরা নাম লিস্ট করে রাখবো আগে থেকে যে তাদেরকে নাম সুযোগ দিতে হবে এবং তাদের কথা আমরা শুনবো। সেই রকম আমরা তিন চারজন প্রত্যেকটি শাখায় আমাদের সেই অভ্যাস গড়ে তুলতে হবে, আমাদের কথা বলতে হবে। কথা না বললে আমাদের মনের মধ্যে অনেক কথা থাকে, কিন্তু আমরা বলতে পারি না। আমরা কথা বলবো এবং আমাদের সমস্যা আমাদেরকেই বলতে হবে। এখানে আমাদের সাবেক সাধারণ সম্পাদক দুলাল ভাই চমৎকার বলেছেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধ যদি আমরা থাকি, আমাদের কোনো বিপদ আপদ আমাদের কাছে আসবে না। আমরা ইতিমধ্যে আমরা বিভিন্ন সমস্যা আমরা মোকাবেলা করেছি। বর্তমানে আমরা একটি সমস্যা নিয়ে আমরা কাজ করছি, যেটা হচ্ছে সরকারের এই মূল্য সংযোজন কর, ভ্যাট, সেটা নিয়ে আমরা আন্দোলন বা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। জেলা কমিটির পক্ষ থেকে আমরা কাজ করছি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা সব জায়গায় আমরা সফল হব। এবং একটি কথা আমি বলি যে আজকে গ্যারেজ পরিচালনা করি, আমি কাজ করি, আমাকে কেউ চিনে না, কিন্তু আমরা যখন ঐক্যবদ্ধ থাকি, আমরা যখন একটা, তখন আমাকে সবাই চিনে, এরকম আপনাকেও চিনে। এবং সারা জেলার সব জায়গায়, এখানে ফেঞ্চুগঞ্জ রোড শাখার সাবেক সভাপতি, আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনি যদি ফেঞ্চুগঞ্জে গিয়ে কোনো সমস্যায় পড়েন একজন গ্যারেজ মালিক হিসাবে, আপনি অবশ্যই সহযোগিতা পাবেন। আপনি গোয়াইনঘাট, আপনি কোম্পানীগঞ্জ, যে কোনো জায়গায়, আপনি সিলেট জেলার যে কোনো জায়গায় আপনি একজন আমাদের কার্ডধারী সদস্য হয়ে আপনি যদি সেখানে যান, অবশ্যই আপনি সহযোগিতা পাবেন। এটাই আমাদের সার্থকতা। এই যে আমরা ফেঞ্চুগঞ্জে গেলে, আমরা গোয়াইনঘাটে গেলে, যে কোনো জায়গায় গেলে আমার আরেক ভাইয়ের সহযোগিতা পাবো। আমি যদি এখানে কার্ড কোনো সহযোগী উনি ওনার প্রতিষ্ঠান নিয়ে আমাকে বসাবেন, আমার কাছে সিলেটের বাইরে থেকে যারা আসে তাদেরকে অবশ্যই আমরা সহযোগিতা, এবং সেই লক্ষ্যেই কিন্তু আমাদের কাজ করে যাওয়া। এখানে আর কোনো স্বার্থ আমাদের নেই। আমরা ঐক্যবদ্ধ থাকবো, সকলে মিলে আমরা একসাথে কাজ করব এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব রমজান আহমদ। আসলে আমাদের এই চেষ্টা করব সংক্ষিপ্ত রাখার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট জেলা সাবেক সভাপতি জনাব ফারুক আহমদ সাহেব ও বর্তমান নবনির্বাচিত কমিটির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইন্সপেক্টর 26-24-এর অন্তর্ভুক্ত ফেঞ্চুগঞ্জ রোড শাখার সাধারণ সভা ও কার্ড বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলার উপদেষ্টা মণ্ডলী, উপস্থিত জেলার সাবেক সাধারণ সম্পাদক শাহদুল আহমদ, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই সংঘ সর্বপ্রথম যে সময় শুরু করি, এই শুরুর প্রথম দ্বিতীয় প্ল্যানটাই হইল দক্ষিণ সুরমার মাঝে ফেঞ্চুগঞ্জ রোড শাখা। এই ফেঞ্চুগঞ্জ রোড শাখা থাকি সিলেট জেলা সংগঠনের প্রচারণা শুরু হয়েছিল। এই জায়গা থেকে শুরু হয়েছিল একটা মুষ্টিমেয় একটা এরিয়া, একটা শাখা। আর দ্বিতীয় পর্যায়ে যে শাখা থাকি শুরু হয়েছিল, এই শাখা থাকি জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ রোড, জকিগঞ্জ রোড, কেন্দ্রীয় বাস টার্মিনাল, বাইপাস, চালিবন্দর বিভিন্ন শাখা। তো যাই হোক, মেকানিক্স আমরা সবই বুঝি। আমরা মূলত হইল এই সংগঠন আগে ছিল না, আমরা সবাই অবহেলিত করত। সবাই ভাবতো কি আমরা গাড়ির তলে শুই, কাজ করি, হাতে কালি থাকে, এরা আবার সমাজে কি বলবে, সমাজের কথা, সমাজ সম্বন্ধে কি আলোচনা করবে। জানা হয়ে গেছে যে মেকানিক্সরা খালি শুধু কালি মেখে কাজ করে না, সমাজও গড়তে পারে। প্রত্যেকটা মেকানিক্সকে আমার অনুরোধ থাকবো, যারাই আমাদের এই মেকানিক সেক্টরে অচল গাড়ি সচল রাখে, তাদেরকে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা এই সংগঠনের আওতাভুক্ত হন। এই জিনিস সম্মানী জিনিস, হয়তো আমরা রক্ষণাবেক্ষণে যারা দায়িত্ব থাকে, হয়তো এইগুলো আমরা সঠিকভাবে পালন করতে পারি নাই, কিন্তু সংগঠন একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত, সরকার অনুমোদন। অতএব আমরা এখানে যেমনে তেমনে মনে করি এখানে অবহেলা করার কোনো প্রয়োজন নেই। বিভিন্ন নির্বাচিত হয়ে আসছে, শুধু খালি এই সিলেট জেলার মেকানিক্স নেতা দেখছেন এটা না, ওয়ার্ল্ডের মধ্যে সিলেটের ইতিহাস গড়া এই সংগঠন। কারণ এই সংগঠনে নির্বাচিত প্রার্থী হয়েছে, এটা সবাই জানে। প্রত্যেকেই, যেমন আজকে আমরা এখানে সাধারণ সভা করলাম, এই সাধারণ সভাটা লাইভ হয়, এই লাইভটা কিন্তু খালি ফেঞ্চুগঞ্জ রোডে আর জকিগঞ্জ রোডে আর টার্মিনালে দেখবে না, এই সাধারণ সভাটা সারা ওয়ার্ল্ডের মধ্যেই যাবে। আমি আশা করবো আপনাদের কাছে, আমাদের এইবার যারা জেলা নির্বাচিত কমিটি আসছে, ওরা সুপরামর্শ আমাদের সবসময় তারা ওরা সহযোগিতা চায়, আমরাও যতটুকু পারি ওদেরকে সহযোগিতা করি। তবে এইবার আমি এই নির্বাচিত কমিটি তারা ভিন্ন একটা মত নিয়ে আমাদের মেকানিক্সের পাশে দাঁড়াচ্ছে। সেটা হলো, আমাদের বিগত টাইমে হয়তো এগুলা করতে পারি নাই, কারণ সংগঠনের নেতৃত্ব যারা আসে, সংগঠন পরিচালনা করার বুঝে যেত, তাহলে সংগঠনকে আমরা আরো এই প্রায় 15-16 বছরে এই জায়গা থাকার কথা না, আরো অনেক উপরে যাওয়ার কথা ছিল। আমরা বিগত টাইমে জেলা কমিটিতে আমি ছিলাম, আমার দুর্ভাগ্য আমি নির্বাচন করার কথা ছিল না, শেষ টাইম মনে করে যা নির্বাচন করেছিলাম যে জেলার জন্য এবং মেকানিক্সের জন্য কিছু কাজ করে যেতে পারি। যাই হোক, আমি পারি নাই, আমার ব্যর্থতা। এখন যারা আসছেন যে ওদেরকে সহযোগিতা করেন, কারণ আপনার নেতারে যদি আপনি সহযোগিতা না করেন, তখন আপনার নেতা বাইরে যেতে সাহস পাবে না, কারণ ওর পিছনে যদি মেকানিক্স সদস্য না থাকে। যে কোনো জায়গা থেকে কিছু জিনিস আনতে হলে, চিনিয়ে আনতে হলে ওখানে ব্যাগ থাকতে হবে। ব্যাগ যদি না থাকে, আপনি কোনো জায়গা থেকে চিনিয়ে আনার মতো ক্ষমতা থাকতে পারবে না। ওইটা এই ফেঞ্চুগঞ্জ রোডে যারা উপস্থিত হয়েছেন, আমি এখানে আমার কাছে এটা অনুভব লাগে, যারা উপস্থিত হয়েছেন তার চেয়ে দ্বিগুণ এখনো বাইরে রয়ে গেছে। কেন আসেন নাই জানি না, ওরা মনের কি দূরত্বতা সৃষ্টি হয়েছে। আমি আগামী দিনের জন্য বলবো, যারা এখানে নেতৃত্ব দেওয়ার আসবে, এবং আমাদের এই রোডে জেলার মূল খুঁটি যে জিনিসটা, জেলার সভাপতি, কার্যকারী সভাপতি, এই রোডের সভাপতি। আপনারা যদি এই দূরত্ব তৈরি করে আপনার রোডে দূরত্বটা থাকে, তাহলে বাইরে গিয়ে আপনার সভাপতি আপনারা কিভাবে সম্মান করে দিবে, বলবে যারা সদস্যরা নিজে সংগ্রহ করতে পারে। তো আমি এটা এই জেলার নেতার ব্যর্থতা না, এটা সাধারণ সদস্যর ব্যর্থতা। এটা আপনারা একে অন্যে যোগাযোগ করে আপনাদের এই রোডকে সুন্দর করেন এবং আপনাদের মুরব্বী যারা হবেন, মুরব্বীদের সম্মান দেন। আমার বক্তব্য একটু লম্বা হয়ে যায়। আমি ওই যে আমরা কেউ কিন্তু এখানে উস্তাদ ছাড়া আসি নাই। মা বাপের জন্ম দেয় উস্তাদে, মা বাপের পরে জায়গাটাই হইল উস্তাদ। তো আমরা প্রত্যেকেই উস্তাদ ধরিয়া কাজ শিখছি, উস্তাদের মাধ্যমে আজকে কাজ বিভিন্ন জায়গায় পরিচালনা করেছি। আমাদের মধ্যে এই যারা সংগঠনের সক্রিয় হয়ে আসছে, এই ওদের মাধ্যমে আমাদের কিছু সংখ্যক মানুষের যদি আজকে এই সংগঠনের উদ্যোক্তা না হতো, তাহলে আজকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন কেউ আমাদেরকে চিনতেন না। কিছু মানুষ যারা এই সংগঠনের প্রতিষ্ঠিত ছিল, যার মাধ্যমে সংগঠনের জন্ম হয়েছিল, এরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ব্যক্তির স্বার্থ দেখে নাই। দেখছে কি সংগঠনে আমাদের লোকের মেকানিক্স, আমার জাতি ভাই, আমার কিভাবে রক্ষা করতে হবে, তাদেরকে ফলো করে এই সংগঠনের অনেক মানুষের শ্রম, ত্যাগ, অর্থ, ব্যবসা ত্যাগ স্বীকার করে এই সংগঠনকে করছে।
আমরা আগামী দিন চাই এই ফেঞ্চুগঞ্জ রোড শাখা, আপনাদের এই রোডে আমি জানি প্রায় 300-র কাছাকাছি সদস্য হবে। না, এখানে রোড হয়েছে, এখানে কতটুকু কাজ হয়েছে সেটা জানি নাই। তবে যারা এই সংগঠনের আওতাভুক্ত হইল নাই, আমি আপনাদেরকে বলবো, আপনারা আওতাভুক্ত হন। সংগঠনে এইবার তারা এই টাইমে যে কোনো পক্ষ থেকে কেউ অসুস্থ হলে টাকা দেওয়া হয়, মৃত্যুবরণ করলে টাকা দেওয়া হয়, কারণ এটা আমাদের সংগঠন, আমরা যদি সবাই সহযোগিতা করি। আজকে আমার 1000 টাকা আমাদের বাইপাস রোডের সুইট ভাইকে দিয়েছে, আরো বিভিন্ন জায়গাতে অসুস্থ যারা আছে তাদেরকে একটু টাকা দেওয়া হয়েছে। যেহেতু আমরা তো চাই না, আমরা তো এক সময় হয়তো আমি প্রভাবশালী থাকতে পারি, কিন্তু যদি আমার ফ্যামিলির কাছে 10টা টাকাও দেওয়া হয়, কিংবা আমার সঙ্গে পাওনা, এখানে টাকা দিয়ে কাউরে কিনা যাবে না, কাউরে টাকা দিয়ে খুশিও করা যাবে না। আমি আপনাদের কাছে এটাই বলবো, যাতে আমরা এই সংগঠনকে আরো শক্তিশালী করি। আমি কিছুদিন এই যে ট্রাক জেলার নির্বাচনের তফসিল যখন ঘোষণা হয়েছিল, তো আমি কয়েকজন বিগত তখন দেখলাম যে একজন এমপির মনে অবশ্য এইরকম জিনিস আসে নাই, যেমন ট্রাক জেলা যেরকম। তো তারা আমাদের এই সংগঠন আজকে আমরা জেলা শাখার নেতা খুঁজে পাই নাই, কিন্তু এক সময় আসবে আমাদের শাখা তো তহবিল হবে। নির্বাচন দেওয়ার জন্য আপনি কারোরে ডাকা লাগবে না, আপনারাই এ বলবে, "ভাই, নির্বাচন দেন।" নির্বাচনে আমি এখানে নির্বাচিত প্রার্থী হবো, নির্বাচিত করে আমি নেতা হবো। কারণ এই সময়টা আসতে একটু সময় লাগবে। এই সময়টা আপনারা সবাই সহযোগিতা করতে হবে। আপনাদের এই শাখায় আমি জানি যতটুকু, আপনারা এই রোডের মধ্যে সবচেয়ে আন্তরিকতা এবং ব্যবসায়িক আপনাদের এখানে অনেক সহযোগিতা মিলে বিভিন্ন সময়। এই যে আজকের যে প্রোগ্রামটা হয়েছে, আমি জানি কিছু সংখ্যক মানুষে এই আয়োজন করেছে এবং কিছু সংখ্যক মানুষ এই প্রোগ্রাম সাধারণ সভার খুব সুন্দর একটা পরিবেশ সাজাইছেন। আমি আরো পাশাপাশি বলি যে এই সাধারণ সভা করার জন্য স্থান দিয়েছেন আমাদের জেলার পক্ষ থেকে, ওনাকে ধন্যবাদ জানাই যে উনি যে আমাদের একটা সুন্দর, পাশাপাশি এটা আরো সুযোগ আসবে আমাদের, আসতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা কেউ ধাক্কা মারি বেড়াইবে, কেউ এই অনেক ধরনের মন্তব্য করে, এই যে অনেকে দোয়াও করছে, অনেক ধরনের বিদ্রোহী করছে। তা আমরা এটা লোক ধরি নাই। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবো, এই সংগঠন গঠন, আমাদের একটা ছাতা আছে, এই ছাতার তলে আমরা সবাই থাকতে চাই। আগামী দিন যত ঝড় তুফান যাই আসুক না কেন, আমাদের এই ছাতার তলে ঐক্য হয়ে এটার মোকাবিলা করতে হবে। কারণ আমরা ওই যে আমার দাদাই বলে গেছে যে আমাদের বর্তমানেও একটা বিষয় নিয়ে আমরা জেলার নেতৃবৃন্দ এবং উপদেষ্টা সহ মিটিং করে আসছে। আমাদের অচিরেই এই যে ভ্যাট সংক্রান্ত যে বিষয়টা আসছে, এগুলোর মোকাবিলা অবশ্যই হয়তো করা লাগতে পারে।
বলে যদি আপনার এক ভাইরে দিছে, আমারে দিছে না, যে আমি কেন গিয়ে কি করবো, এটা কখনো ভাববেন না। আপনার ভাইরে দিছে, আপনারে দিবে না বলে এটা কোনো সময় বিশ্বাস করবেন না, আপনারেও দিবে। অতএব আমরা সবাই যদি শক্তিশালী থাকি, আমরা যে কোনো জিনিস, যত বড় ঝড় তুফান আসুক না কেন, আমরা সেটা মোকাবিলা করতে প্রস্তুত থাকবো জানিয়ে আমি আমার বক্তব্য এক হও, এক হও, এক হও। ধন্যবাদ সবাই।
উপস্থিতি, ধন্যবাদ। সিলেট জেলা মোটরবাস মেকানিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির উপদেষ্টা জনাব ফারুক আহমদ সাহেবকে। পরামর্শমূলক বক্তব্য দিয়েছেন ফেঞ্চুগঞ্জ রোড শাখার পক্ষ থেকে ধন্যবাদ। সম্মানিত ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।